বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে মোংলায় বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে সোনাইনতলা ইউনিয়নের চাপড়ায় অনুষ্ঠিত এই উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। এ সময় তিনি উপস্থিত নারী পুরুষের মাঝে একত্রিশ দফা লিফলেট বিতরণ করেন। তিনি সকলের মাঝে তুলে ধরেন একত্রিশ দফাসমূহ। এই একত্রিশ দফার মধ্যে রয়েছে সকল শ্রেণী পেশার মানুষের উন্নতি। উঠান বৈঠকে বিশিষ্ট ব্যবসায়ী বনমালী ঢালির সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। বিশেষ অতিথির বক্তৃতা করেন উপজেলা বিএনপির সভাপতি আলহাজ আব্দুল মান্নান হাওলাদার, নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি হীরক রায়। প্রধান অতিথির বক্তৃতায় ডক্টর ফরিদ বলেন, এই একত্রিশ দফা শুধু রাজনৈতিক সংস্কার নয়, এটি রাষ্ট্র পুনর্গঠনের একটি পূর্ণাঙ্গ রূপরেখা। এ কার্যক্রমের মাধ্যমে ধানের শীষকে জনগণের মধ্যে আরও বেশি গ্রহণযোগ্য করে তোলাই আমাদের মূল লক্ষ্য। যেখানে থাকা স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, অর্থনীতি ও সুশাসন সব ক্ষেত্রেই বাস্তব ভিত্তিক পরিকল্পনা তুলে ধরছি প্রতিদিনই। এই কার্যক্রমের মাধ্যমে বিএনপির দলীয় প্রতীক ধানের শীষকে জনগণের মধ্যে আরও বেশি গ্রহণযোগ্য করে তোলাই আমাদের মূল লক্ষ্য।
আমি প্রতিজ্ঞা করছি আপনাদের কাছে, যদি আগামীতে বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পায়, অন্তত পক্ষে আমি যতদিন বেঁচে আছি আমি চেষ্টা করব এই জনপদের মানুষের স্বার্থ সুরক্ষা করার জন্য, এই জনপদের মানুষের পাশে থাকার জন্য, এই জনপদের যে সংস্কৃতি সেটাকে বদলে দেওয়ার জন্য, দুর্বৃত্তায়নের সংস্কৃতি, মাদকের সংস্কৃতি, এই যে সংস্কৃতিগুলো আছে এগুলো বন্ধ করে দেওয়ার জন্য। আপনারা হয়তো অনেকে মনে করছেন ওর সাথে তো অমুকে ঘুরে, এখন ঘুরতে পারছে ঠিক আছে, কিন্তু যখন আমি দায়িত্ব পাবো তখন সে আমার সাথে ঘুরতে পারবে না। কারণ আমি কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো দখলদার, কোনো মাদক কারবারি, এগুলোকে সাথে নিয়ে আমি ঘুরবো না। আমি আমার জীবনের অনেক মূল্যবান সময় ফ্যামিলিকে না দিয়ে আপনাদেরকে দিচ্ছি। এই জনপদের জন্য কাজ করছি গত পনেরো ষোলো বছর ধরে। আমি জানি এখানে কি সম্ভাবনা আছে, কি প্রতিকূলতা আছে। তা আপনারা যদি আমার পাশে থাকেন, আমাকে এমপি হতে এমনটা না, আমাদের দল যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, আমি মনে করি আমি অনেক কিছু এই জনপদের জন্য করতে পারবো ইনশাল্লাহ। এবং বিএনপি আপনাদেরকে নিরাপত্তা, আপনাদের কর্মসংস্থান, আপনাদের স্বাস্থ্যসেবা, শিক্ষা সব ক্ষেত্রে এবং সর্বপ্রাপ্ত পরিবেশ সুরক্ষায় আপনাদের পাশে থাকবে। আমি বলবো আমরা ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। আমাদের নেতার স্লোগান আমি শেষ করছি।
এই উঠান বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আবু হোসেন পনি, ইউনিয়ন বিএনপির সভাপতি আবদুল্লাহিল মারুফ, সুন্দরবন ইউনিয়ন সভাপতি খান জাহান সর্দার, মুস্তাফিজুর রহমান জনি। এছাড়াও দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী সহ কয়েক হাজার নারী পুরুষ এই উঠান বৈঠকে অংশ নেয়।
এদেশের শ্রম জনশক্তি রপ্তানি শুরু হয়েছে।
Desk report, Mongla post.